বসন্তের রঙে রঙিন জ্ঞানদ্বীপ শিশু নিকেতন। বসন্তের রং, হাসি, আনন্দ আর উচ্ছ্বাসে মাতোয়ারা হয়ে উঠল কোচবিহারের বামনহাট গ্রামের মহাকালহাট এলাকার জ্ঞানদ্বীপ শিশু নিকেতন। বসন্ত উৎসবের আমেজে বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকরা একসঙ্গে মেতে উঠলেন। সাথে স্থানীয় উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা রঙের উৎসবে মেতে ওঠে। সকাল থেকে উৎসবের প্রস্তুতি শুরু হয়। শিক্ষার্থীরা বাহারি পোশাকে সেজে আসে, চারপাশ সেজে ওঠে ফুল আর রঙিন আলপনায়। বিদ্যালয়ের মাঠ জুড়ে চলে বসন্ত বন্দনার গান, কবিতা আবৃত্তি ও নৃত্য পরিবেশনা। শিক্ষকরা বলেন, এই উৎসব শুধু রঙের নয়, এটি আনন্দ, ঐক্য ও বাঙালি সংস্কৃতির প্রতিচ্ছবি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, আগামীকাল দোল উৎসব উপলক্ষে আমরা আজ বসন্ত উৎসবের আয়োজন করেছি। ছাত্রছাত্রীদের আনন্দ দিতে এবং তাদের সাংস্কৃতিক ঐতিহ্যের সঙ্গে পরিচিত করতেই প্রতি বছর এ ধরনের আয়োজন করা হয়। উৎসবে শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও অংশ নেন, একে অপরকে আবির মেখে শুভেচ্ছা জানান। শিশুদের বাঁধভাঙা উচ্ছ্বাসে বিদ্যালয় চত্বর হয়ে ওঠে উৎসব মুখর। শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বসন্ত উৎসব আরও প্রাণবন্ত হয়ে ওঠে। বিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, ভবিষ্যতে এ ধরনের আয়োজন অব্যাহত থাকবে, যাতে শিক্ষার্থীরা আমাদের সংস্কৃতির সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে পরিচিত হতে পারে।
যেভাবে রং লাগাচ্ছে ম্যাডামরা, ঠিক সেইভাবেই থাকবে। অনুষ্ঠান পর্ব যখন শেষ হবে, আমরা তখন রং খেলবো, প্রত্যেকেই রং খেলবো, আমি খেলবো তোমাদের সঙ্গে।
কি? লাঠি দিয়ে। নাহলে আমার সব এমন করে তুলি রাখিলে পাওয়ার নাই। এমন করে তুলি রাখিলে পাওয়ার নাই।
হ্যাঁ, শুরু করে দাও।
লাঠি দিয়ে, ঘাড় দিয়ে।
মহাকালহাট জ্ঞানদ্বীপ শিশু নিকেতন কর্তৃক আয়োজিত বসন্ত উৎসব উপলক্ষে যে শোভাযাত্রা বেরোনোর কথা, সেই শোভাযাত্রা আমরা এখনই শুরু করে দিচ্ছি।